আসসালামু আলাইকুম। Quick eran সাইটের সকল আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন।
তো ফার্স্ট অফ অল আমরা চলে যাবো সাইটে। সাইটে আসার পর এখানে ফার্স্ট নাম, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে মোবাইল নাম্বার, এখানে একটা আট ডিজিটাল পাসওয়ার্ড দেবো। এখানে আপনার মোবাইল নাম্বার দেবো। তো মোবাইল নাম্বার দেওয়া হলে এখানে একটা আট ডিজিটাল পাসওয়ার্ড দেবো। তো পাসওয়ার্ডটি দেওয়া গেলে নিজে সিম্পলি এই যে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবো। তো আমাদের অ্যাকাউন্টটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন ক্লোজে ক্লিক করব। ক্লোজে ক্লিক করার প্রথমত আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা লাগবে। তো এখন ভেরিফাই করার জন্য এখানে চাপ দেবো। তো এখানে বিকাশ, নগদ, রকেট আছে, যে মাধ্যমে টাকা আছে ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে বিশ টাকা বিশ টাকা এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো আমি সেন্ড মানি করছি, এখানে ট্রানজ্যাকশনটা বসাবো। ট্রানজ্যাকশন বসার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন এখানে পেমেন্ট
পেমেন্ট মেথড মেথডটি সেট আপ করব।
পেমেন্ট মেথড যুক্ত করে এখানে ক্লিক করতে হবে। এখানে বিকাশ, এখানে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক যা আছে আপনি সিলেক্ট করে নেবেন। আমার বিকাশ, এখানে নাম্বার দেবেন, নাম্বার দেওয়া নিচে সিলেক্ট করুন, এখানে ক্লিক করবেন। Personal agent, merchant, cash in যেটা আপনারা সিলেক্ট করবেন। সিম্পলি সেভ করে এখানে সেভ করলে সেভ হয়ে যাবে। সেট করে এখানে ক্লিক করতে হবে, এটা সেট হয়ে গেছে। এখন অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর কাজগুলো যেভাবে করবেন, কাজগুলো করার জন্য আমার সিম্পলি যেতে হবে মেনুতে। মেনুতে আসার পর এখানে এখানে কাজের চারটে মাই জব আছে, জিমেল আছে, ফেসবুক সেল আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলো করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো ফেসবুক এই প্রথমে মাই জবের কাজটা দেখাই। তো এখানে কিন্তু আপনার দৈনিক জব থাকবে দুইটা। তো জবটা কমপ্লিট করেন কীভাবে, এজন্য ওপেন ডিটেলস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিছু তার সব সবাই পয়েন্ট নেবেন। তো তারা তিনটে রুলস দিছে, রুলস এই রুলস তিনটে হচ্ছে যে রেজিস্ট্রেশন করার আগে একটা পিক নিতে হবে, রেজিস্ট্রেশন করার পরে একটা পিক, বা যেই নাম্বার বা জিমেল রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বার বা জিমেল। এটা করার জন্য আমাদের প্রথমে যাইতে হবে গো টু টাস্ক লিঙ্ক।
তো এখানে আসার পর কিছু অ্যাড অ্যাড আসবে, এখানে কিছু অ্যাড আসবে, অ্যাডগুলো আমরা ক্লোজ করব।
তো অ্যাকাউন্টটা আমাদের রেজিস্ট্রেশন করার আগে একটা স্ক্রিনশট নিতে হবে। তো সিম্পলি আমাদের রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এখানে একটা যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো কপি করে নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখানে যে কোনো পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন।
তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর অ্যাকাউন্টে গিয়ে একটা স্ক্রিনশট নেবেন, মানে এই স্ক্রিনশটটা আমার জমা দিতে হবে। তো এবার আমরা পিকগুলো জমা দেবো এখানে। তো রেজিস্ট্রেশন করার আগের পিকটা এখানে জমা দেবো, রেজিস্ট্রেশন করার পরের পিকটা, তারপর যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছে এই নাম্বারটা এখানে। তো বসা হয়ে গেলে সাবমিট প্রুফ এখানে ক্লিক করব, তাহলে আমাদের কাজটি কিন্তু জমা হয়ে গেছে। এই কাজটি দেখার জন্য আমাদের এই হিস্টোরিটা, টাস্ক হিস্টোরি এখানে যেতে হবে। এখানে পেন্ডিং অবস্থায় আছে। দুই নম্বর কাজটি ঠিক একই রকম, এই দুই নম্বর কাজটিও ঠিক একই রকমভাবে করবেন। তো আসবো আমার জিমেল সেলের কাজটা, এখানে চারটে কাজ আছে, এখানে জিমেল সেলের কাজটা আসবো, এই জিমেল সেল। তো জিমেল সেল করার জন্য আমাদের এই পাসওয়ার্ড দিয়ে জিমেল খুলতে হবে। যে কোনো একটা জিমেল খুলবেন, খুলে জিমেল অ্যাড্রেসটা এখানে দেবেন, তারপর নিচে পাসওয়ার্ড দেবেন, তারপর নিচে এই সাবমিট প্রুফ এখানে ক্লিক করলে জিমেল কিন্তু আমাদের সাবমিট হয়ে যাবে। তো এই ফেসবুক সেল, ইনস্টাগ্রাম সেল এসব ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে এখানে রেফার রেফার কিন্তু থাকতেছে মোটামুটি রেফার। তো এখানে টিম আপনার দেখতে পাবেন যে কতজন আপনার টিমে আছে। এই যে আমার টিমে মোট ছেচল্লিশ জন আছে। তো আপনার টিম দেখতে পারবেন, জেনারেশন, প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন পর্যন্ত বোনাস পাওয়া যায়। তারপর এখানে প্রো জবের কাজটা আছে, এই প্রো জবের কাজটা আপনার টিম গঠন হলে এই প্রো জবের কাজটা করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন প্রো জবের কাজটা। তারপর এখানে একটা স্যালারি আছে, এটা মাসিক স্যালারি। তো এটা দশজন হলে কিন্তু একশো টাকা পাবেন, তিরিশ জন হলে তিনশো টাকা, পঞ্চাশ জন হলে পাঁচশো টাকা, আবার একশো জন হলে একশো জন হলে এক হাজার টাকা। এটা কিন্তু মাসিক ক্লেম করতে পারবেন একটা সময়। তো আমি আপনার আজকে লাইভ প্রুফ একটা উইড্রো সহ দিয়ে দেখাই। তো উইড্রো দেওয়ার জন্য আমাদের এই উইড্রো এখানে ক্লিক করতে হবে, তবে সিম্পলি উইড্রো বাটনে ক্লিক করতে হবে। এই জায়গায় কিন্তু জব ওয়ালেট, দুইটা ওয়ালেট আছে। এই যে উইড্রোর বিষয়টা একটু ভালো করে বুঝবেন। এক টোটাল ওয়ালেট হচ্ছে যে ইনস্টাগ্রাম, ফেসবুক সেল, তোমার জিমেল সেল সবগুলো মিলিয়ে রেফার টেফার সব মিলিয়ে টোটাল ওয়ালেট। আর এই জব ওয়ালেটটা কিন্তু আলাদা।
এই জব ওয়ালেট কিন্তু উইথড্র হয় আপনার তিনশো বিশ টাকা। যে মাই জবের কাজ হয় এগুলো তিনশো বিশ টাকা হলে উইথড্র, পাঁচশো পঞ্চাশ টাকা হলে উইথড্র। এই টোটাল ওয়ালেটে আপনার যে রেফার আছে, জিমেল আছে, এই সেল মিলিয়ে কিন্তু টোটাল ওয়ালেটটার টাকা জমা হয়। এই জিমেল সেল তোমার রেফার টেফার সব মিলিয়ে টোটাল ওয়ালেট। তো আমার টোটাল ওয়ালেট ওয়ালেটটা উইথড্র দেবো, দেওয়ার জন্য আমার যে তিনশো একচল্লিশ টাকা আছে, আমি সিম্পলি তিনশো একত্রিশ টাকা উইথড্র দেবো। এখানে ক্লিক করবো, করার পর এখানে আমার তো এরপর উইথড্রোতে ক্লিক করতে হবে। তো স্ক্রিনশট নেবো এখানে। তো আপনাকে কিন্তু আমি লাইভ করে উইথড্র দেখে দেখালাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার তিনশো টাকা প্রসেসিংয়ে আছে। তো পাঁচ ঘন্টা আমার টাকা ঢুকে যাবে।
তো সবাই একটু সময়ের দিকে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার ষোলো মিনিটের মধ্যে পেমেন্টটা দিয়ে দিয়েছে, ছয় ঘন্টাও লাগেনি।
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে কোনো নতুন কোনো নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।